কি করছো? বাবাকে মোজা পরিয়ে দিচ্ছ? ওই তো পরে পায়ে মোজা পরে, ওই দেখো ওর বাবা অফিস যাবে আর ও মোজা পরিয়ে দিচ্ছে, পাকা বুড়ি একটা। আবার টাটা দিচ্ছে দেখো। বাবা কোথায় যাচ্ছে? টাটা।
বাবা।
হ্যাঁ বাবা, এটা কার ব্যাগ?
বাবা। বাবা।
বাবার ব্যাগ। বাবা কোথায় যাবে?
টাটা।
টাটা যাবে বাবা। তাই তুমি যাবে বাবার সাথে? হুম। বাবার জুতো কই? কোনটা? ও এটা বাবার জুতো। বাবা পরবে? বাবাকে ডাকো, বলো আসো জুতো পরো, বলো। ওই যে বাবা, বাবা রেডি হচ্ছে, ডাকো বাবাকে। চলো আয়, এদিকে আয়, বাবাকে রেডি হতে দে।
আয়, তুই আমার জুতো পড়িস কেন? হ্যাঁ।
বাবার জুতো ও পরে চলে যাচ্ছে, বাবা এখন পরবে জুতো। দেখো
আরে দে।
বাবা কই? টাটা যাচ্ছে, চলো বাবাকে টাটা দিয়ে দিই আমরা। ওই যে বাবা। পরবি তুই? কি পরবি? জুতো। আচ্ছা ঠিক আছে। বাবা আসছে, বাবাকে বলো টাটা।
টাটা।
টাটা দাও। যাবে দেখো কাঁদছে।
আপা।
বাবাকে আপা দিয়ে দাও, আপা আপা দিয়ে দাও, আপা। বাবাকে আপা দাও।
টাটা।
চলো বাবা অফিস যাচ্ছে, অর্না শুধু দেখে যাচ্ছে। অর্না এখন কালকে অফিসে গেছিল, আজকে যাবে অফিস?
টাটা।
টাটা দাও।
আসি। টাটা।
হ্যাঁ আসো। টাটা দাও বাবাকে, বাবাকে টাটা দাও। চলে গেল বাবা, যা টাটা।